আদিয়ানের কান্না মিশ্রিত কণ্ঠ হয়তো মেঘ শুনল। কয়েক মুহূর্তে একে অপরকে জড়িয়ে ধরে শান্ত হয়ে নীরব থাকল। আদিয়ান চোখ বন্ধ করে মেঘের শরীরের ঘ্রাণ অনুভব করছে। কি অদ্ভুত মিষ্টি এক সুবাস ভেসে আসছে মেঘের শরীর থেকে। নরম মোমের ন্যায় তুলতুলে শরীর মেঘের, যেন একটু ছুঁয়ে দিলেই গলে পড়বে। দীর্ঘ সময় নীরবতা ভেঙে মেঘ তার হাত দিয়ে ঠেলে আদিয়ানের থেকে দূরে সরে যাওয়ার প্রয়াস করে। আদিয়ান একবার তার বাধা দিল না, মেঘকে ছেড়ে দেয়, তবে কোল থেকে উঠে যেতে দেয়নি। আদিয়ানের কোলে বসে থাকা অবস্থায় মেঘ তাকায় এক পলক আদিয়ানের চোখের দিকে। চোখের পাপড়ির নিচে বিন্দু বিন্দু পানি জমে রয়েছে, এখন শুকায়নি। তার মানে আদিয়ান সত্যি কান্না করছে। কিন্তু কেন? শুধুমাত্র মেঘের সাথে সংসার করার জন্য? আর হঠাৎ আদিয়ান আমেরিকা ছেড়ে বাংলাদেশে চলে যেতে চায় কেন? হাসপাতালে জিয়া আত্মহত্যা করার ঘটনা নিয়ে কি কোনো ঝামেলা হয়েছে? আদিয়ানের মতো এমন শক্ত মনের মানুষ হঠাৎ করে ভেঙে পড়ার কারণ কি? মেঘ শান্ত স্বরে বলে, হঠাৎ আপনার কথার ধরন পাল্টে যাওয়ার কারণ কি আদিয়ান স্যার? হাসপাতালে জিয়ার আত্মহত্যা করার বিষয় নিয়ে কি কোনো সমস্যা হয়েছে? আদিয়ান হয়তো ভাবল যে মেঘ তার শেষ সুযোগ দেওয়ার কথা কোনো উত্তর দেবে, কিন্তু মেঘ তা করল না। মেঘের ভাবভঙ্গি দেখে সন্দেহ হয় আদিয়ানের, মেঘই কি মালিহা? মেঘের কথার বিপরীতে আদিয়ান হাসপাতালে জিয়ার ঘটনা কথা বলল, হুম, জিয়া আত্মহত্যা করার আগে একটা সুইসাইড নোট লিখে গেছে। আদিয়ানের মুখে সুইসাইড নোট শব্দটা শুনে মেঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, সুইসাইড নোট মানে? হুম, সুইসাইড নোট, যেখানে জিয়া স্পষ্ট লিখে গেছে যে ওর আত্মহত্যা করার মূল কারণ আমার প্রতারণা। আমি জিয়াকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওর সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করেছি। কিন্তু আপনার সাথে তো জিয়া ম্যামের কোনো শারীরিক সম্পর্ক ছিল না। তবে উনি সুইসাইড নোটে এই মিথ্যা কথা কেন লিখেছেন? মেঘের কথা শুনে আদিয়ান মৃদু হাসি দিয়ে উত্তর দেয়, মেঘ, তুমি এখন জিয়ার আসল রূপ দেখোনি।
জিয়া এক প্রকার সাইকো আর লোভী মেয়ে। ও জানে যদি ওর আত্মহত্যা করার মিথ্যা নাটক সাজায় আর সুইসাইড করার আগে চিঠিতে আমার নাম লিখে যায়, তবে আমি ফেঁসে যাব। আমেরিকায় নারী নির্যাতন আইন অনুযায়ী আমাকে কঠিন শাস্তি পেতে হবে। হয়তো প্রতারণার অভিযোগ আমার জেল হতে পারে, যার ফলে আমার ডাক্তারি ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। আমার ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে গেলে আমি কোনো হাসপাতালে চিকিৎসক হিসেবে জয়েন করতে পারবো না। আর ও খুব ভালো করে এটাই জানে আমার কেরিয়ার কতটা গুরুত্বপূর্ণ আমার কাছে। যদি আমি পুলিশ কেস ডায়েরি লাইসেন্স বাতিল হওয়া থেকে বাঁচতে চাই, তবে আমাকে বাধ্য হয়ে জিয়াকে বিয়ে করতে হবে। এটাই হয়তো জিয়ার পরিকল্পনা। আদিয়ানের কথা শুনে মেঘ অবাক হয়ে যায়। জিয়া এত কুৎসিত পরিকল্পনা করেছে আদিয়ানকে ফাঁসাতে। জিয়ার মতো এমন লোভী মিথ্যাবাদী মহিলার জন্য মেঘ কতক্ষণ টেনশন করছিল। মেঘ আদিয়ানকে জিজ্ঞেস করে, আদিয়ান স্যার, এখন কি করবেন আপনি? ইরফান স্যার কি বলছে আপনাকে? মেঘ কথাটা উৎসুক দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করে। আদিয়ান শরীর ছেড়ে দিয়ে সোফায় হেলান দিয়ে বসে শান্ত গলায় বলে, কি আর করব, বিনা দোষে জেল খাটব। ইরফান স্যার বলছে বাসায় পুলিশ পাঠিয়ে দিবে আমাকে গ্রেপ্তার করার জন্য। খুব শীঘ্রই পুলিশ আসবে হয়তো। মেঘ এখন বুঝলো আদিয়ান তখন কেন কান্না করছিল আর হাসপাতাল থেকে ফেরার পর এত চিন্তিত কেন লাগছিল তাকে। মেঘ পুনরায় প্রশ্ন করে উঠে, পুলিশ কি সত্যি আপনাকে গ্রেপ্তার করবে? তবে আপনার ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে যাবে, তখন কি করবেন আপনি? পুলিশ আসবে, হয়তো আজ রাতের মধ্যেই আসবে। আমেরিকার আইন খুব স্ট্রং, প্রতারণা করার শাস্তিস্বরূপ আমার 5 থেকে 10 বছরের জেল হবে আর ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে যাবে। এরপর আমার কি আমি ধ্বংস হয়ে যাব, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে, মান সম্মান, আমার স্বপ্ন সব শেষ। আদিয়ান খুব শান্ত হয়ে কথাগুলো বলছিল, কিন্তু তার চোখে মুখে যে কান্না আর কষ্ট ছিল তা হয়তো মেঘ অনুভব করতে পারে। যেই মানুষ দীর্ঘ 9 বছর নিজের পরিবার থেকে দূরে থেকেছে, নিজের বিয়ে করা বউকে ফেলে আমেরিকা শুধুমাত্র তার কেরিয়ারের জন্য এসেছে, হঠাৎ যদি তার এই কেরিয়ার ধ্বংস হয়ে যায়, হয়তো এই মানুষের ভীষণ কষ্ট হবে। মেঘ বলে, আপনি কি এই ক্যারিয়ারের জন্য এতক্ষণ কান্না করছিলেন আদিয়ান স্যার? মেঘের প্রশ্ন শুনে আদিয়ান সোফা থেকে মাথা তুলে এপাশ ওপাশ মাথা নাড়িয়ে না বোধক সম্মতি দেয়।
আদিয়ান বলে, না, আমি ডক্টরি লাইসেন্স বা জেলে যাওয়ার ভয়ে কান্না করিনি। আমি কান্না করেছি অনুশোচনা অনুশে থেকে। এই ডক্টরির জন্য নিজের বাবার থেকে দূরে সরে গিয়েছি, নিজ পরিবার মানুষজনের উপর অভিমান করেছি, বিয়ে করা বউকে রেখে বিদেশে চলে এসেছি। আজ সেই ডক্টরই আমার ধ্বংসের কারণ। যদি আমি আমেরিকায় না আসতাম তবে হয়তো আমার কাছে সবকিছু থাকতো, মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সব। এই আফসোস আমার চোখের পানি হয়ে ঝরছে। আদিয়ানের চোখে যে আক্ষেপ বা অনুশোচনা ছিল তা হয়তো মেঘ অনুভব করে, কিন্তু সময় ফুরিয়ে গেছে, সময়ের মূল্য দেওয়া শিখে লাভ কী? আদিয়ান এখন যতই চেষ্টা করুক তার আর মেঘের সম্পর্ক স্বাভাবিক হবে না, হয়তো মেঘই হতে দিবে না। মেঘ আর আদিয়ানের দুইজনে একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। বাহিরে জানলা দিয়ে আসা শীতল ঠান্ডা বাতাসে মেঘের কপালে থাকা ছোট ছোট চুলগুলো বারবার চোখে এসে পড়ছিল। আদিয়ান খেয়াল করলো সে তার হাত দিয়ে যখন মেঘের কপালে থাকা চুল সরাতে যাবে তখন হঠাৎ মেঘ আদিয়ানের কনু ধরে ফেলে। এরপর বলে, আদিয়ান স্যার, রাত হয়ে গেছে, আপনি ঘুমান, আমার পড়াশোনা রয়েছে, আমি বরং রুমে যাই। মেঘ কথা বলা শেষ করে আদিয়ানের কোল থেকে উঠে পড়ে। এরপর দ্রুত উঠে যখন সেখান থেকে চলে যেতে চায় তখন হঠাৎ পিছন থেকে আদিয়ান আলতো করে মেঘের হাত ধরে বলে, মেঘ, আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? আদিয়ানের কথা মেঘ শুনল, তবে পিছনে ফিরে তাকায় না, সামনের দিকে মুখ রেখে বলে উঠে, আদিয়ান স্যার, অতীতকে ভুলে যান। যে মানুষকে হারিয়ে ফেলেছেন তাকে ফিরিয়ে পাওয়ার বৃথা চেষ্টা করবেন না। সব জখমের যেমন মলম হয় না, ঠিক তেমন সব ভুলের ক্ষমা হয় না। মেঘের কথার বিপরীতে আদিয়ান আর কোনো কথা বলল না, হাত ছেড়ে দিল মেঘের। রুম থেকে বের হয়ে যায়, পিছন ফিরে একবারও তাকায়নি আদিয়ানের দিকে। আদিয়ান এক দীর্ঘশ্বাস ছেড়ে আবার সোফায় বসে অন্য সিগারেট জ্বালিয়ে মুখে দিল। মেঘ আদিয়ানের রুম থেকে চলে আসার পর টেবিলে বসে পড়াশোনা করলো, কিন্তু তার পড়াশোনার মন বসছিল না। চোখের সামনে শুধু আদিয়ানের কান্না, অনুশোচনা আর পুলিশ আদিয়ানকে ধরে নিয়ে যাচ্ছে এই কথা ভাবছিল। জিয়া এমন নিকৃষ্ট কাজ করবে তা মেঘ ভাবেনি, কিন্তু বিনা অপরাধে আদিয়ান যদি শাস্তি পাবে তা হয় না।
জিয়ার মতো মিথ্যাবাদী মহিলার জন্য আদিয়ানের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে তা মেঘ চায় না। কিন্তু এখন মেঘ কী করবে? কি করে আদিয়ানের জেল হওয়া থেকে আটকাবে? হঠাৎ করে মেঘের মনে পড়ে মিরাজ সাহেবের কথা, মানে আদিয়ানের মামার কথা।